সালামাইকুমদ সকালে সকালে ভালো আছেন আজকে গরু গোস্তের দোকানে এসে বললাম গরু গ্রস্ত গোস্ত দুমবার গোস্ত আপনারা এখানে পাবেন আপনারা কিন্তু অনেকে খুঁজেন মদিনায় কোন জায়গায় গরু গোস্ত পাওয়া যায় টাটকা গরু গোস্ত পাওয়া যায় আপনারা এখানে কিন্তু অনেকে খুঁজেন ঠিক আছে মদিনায় এসে তো আজকে আপনাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসছি আপনারা অনেকেই জানতে চান মদিনায় সৌদি আরব মদিনায় গরু গোস্তের কত খাসি গোস্তের দাম কত আজকে আপনাদেরকে এই ভিডিও ইনশাল্লাহ বলে দেবো গরুর গোস্তের দাম কত খাসি গোস্তের দাম কত তো বন্ধুরা আপনাদের লোকেশনটা দিয়ে দেই এই যে আপনারা দেখতে পাচ্ছেন

মাত্র পঞ্চাশ হেলে নিতে পাবেন সয়দারপে ঠিক আছে এটা সাগালের গোস্তু সব এসব সাগার দুমবা দুমবা দুম্বাবাদ হ্যাঁ এগুলো কিন্তু খাসির গোস্ত দেখেন কত লাল টকটক আপনাদেরকে জুম করে দেখাচ্ছি দেখেন আপনারা সৈদারপে মদিনায় খাসির গোস্তু পাবেন মাত্র কিলো পঞ্চাশ হেল এক কেজি পঞ্চাশ এল আপনারা খাসি গোস্তু নিতে পাবেন দেখেন একবারে টাটকা এ বামো কি স্ক্রমে তাজা দুম্বা একদম ফ্রেশ ঠিক আছে মাশাআল্লাহ মেরে দুম্বা কা গোস্ত ভাই দেখেন দুম্বা তাজা দুম্বা 40 সেল 50 সেল 70 ريال 50 সেল কম নি ভাই কম নি দেখেন এটা হলো দুম্বার গোস্ত हां 85 ريال ताज़ा है आप ना নিতে পারবেন দেখেন ताज़ा एक बार ताज़ा আজকে জবা করছে ঠিক আছে দেখেন দুম্বা নেন যা কিন্তু দেখেন তেল খালি তেল আর তেল দুম্বা নেন যা یہ دুমبے کا سر پڑا ہے

ठीक है, है ये सऊदी लोग खाता है कीमा बनवाते हैं, होटल वाले कीमा, हैं, इसमें डालो और कीमा निकालो इधर गोल इधर गोश्त डालो देखिए पचास रुपया किलो में कर देगा फ्री में कैसे निकालेगा पचास रुपया किलो है तो किलो का अगर आपका खुद का गोश्त होगा रियाल किलो में है निकलते एक किलो दो रियाल दो रियाल का खुद का गोश्त है हमारा तो दे। है देखने एक बार माशाल्लाह ये आ तो रही है पाया काट के हैं ये देखो पाया इधर से काटते हैं इधर पाया करता है हाँ गोश्त काट के पाया काट के हड्डी काट के हड्डी माशाल्लाह ये हमारी वो ईद के लिए कितना होगा ईद के लिए दाम ज्यादा होगा नहीं नहीं एक ही दाम ये हमारा लिखा हुआ है बल्दिया रेट की ये बल्दिया रेट हाँ এটা দেখেন এখানে 14 রুপি। যে আমাদের মেটা লাগা আছে এসে আপনারা কিন্তু हां এটা দুই নাম্বার কত পাবো এটা 85 হলো সিরিয়াল কিন্তু এতগুলো আছে এখানে মাশাআল্লাহ লেখা ہوا ভাই ডেটেড হলো আমাদের अच्छा होता एक नंबर বেরিয়েছে এক নাম্বার বলছে এক নাম্বার gost मिलेगा ये तकरीबन 35 साल की दुकान है ये 35 साल हो गया ये दुकान बना हुआ है लेकिन ये दुकान 35 बसर धरे ये दुकान करता है मामा क्या साल मुझे 10 साल हो गया पहले दूसरा मुझे था दूसरा मुझे था भाई मुझे 10 साल हो गए टीका दे 10 साल हो गए हाँ दस साल हो गए इसी से मैम मुझे देखें घर अच्छा काम है अल्हम्दुलिल्लाह काम बढ़िया है हां अच्छा है काम अच्छा काम है अन्य अन्य काम माशाल्लाह आप ना किंतु এখনে ই করতে পাবেন দেখেন আপনারা आ सकते इंशाल्लाह आप ना चले তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগবে ইনশাল্লাহ কমেন্টে জানাবেন আর মদিনা মনোহরায় কিসের ভিডিও দেখতে চান তাও কমেন্টে জানাবেন ঠিক আছে ইনশাল্লাহ আমি যত সম্ভব দেখানোর চেষ্টা করব